মানুষ মারা গেলে কখন সে বুঝতে পারে যে সে মারা গেছে? আসলে দেখেন, আমি আপনি যখন মারা যাব কখন আমরা বুঝতে পারবো যে আসলে আমি মারা গেছি? সে কখন বুঝতে পারে? এটা বোঝার একমাত্র লক্ষণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে এই মর্মে ওহী পাঠিয়েছেন, আর ওহির মাধ্যমে আল্লাহর রাসূলকে যা জানিয়ে দিয়েছেন এটাই জানার একমাত্র মূল উদ্দেশ্য, আর কোনো কিছুই না। দেখুন, আমি আপনি যখন মারা যাব, যদি ইমানদার ব্যক্তি হই, ইমানওয়ালা ব্যক্তি যদি হয়, তাহলে তার কাছে একদল ফেরেশতা আসে, একদল ফেরেশতা আসে, সুটাম দেহের অধিকারী, সৌন্দর্য, পূর্ণিমার চাঁদের মতো তাদের চেহারা সৌন্দর্য। হাদিসের ভিতরে আসছে, তারা এমনভাবে আসে, আসার পরে বান্দাকে, যে বান্দা রুহুটাকে কবজ করবে, রুহুটাকে নিয়ে যাবে। আল্লাহ তো কোরআনে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াত থেকে আমরা জানতে পারি, যারা ইমানদার তাদের কাছেও ফেরেশতা আসবে, কিন্তু একটা বিকট বা একটা ভয়ঙ্কর সুরত ধরে কিন্তু তাদের কাছে আসবে না। তাদের কাছে আসার লক্ষণ হচ্ছে সুটাম দেহের অধিকারী, জান্নাতে রেশমি পোশাক সে আপনার জন্য নিয়ে আসবে, আর জান্নাতটাও সে আপনার জন্য নিয়ে আসবে। আর এসে বলবে, ও আল্লাহ তাআলার বান্দা, এই দুনিয়াতে তুমি যে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করেছ, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছে, এই দুনিয়ার জমিন থেকে তুমি ফিরে আসো, আল্লাহ পাকের দিকে তুমি রুজু হয়ে যায়। আল্লাহু আকবার। ওই সময় ইমানদার ব্যক্তি সে বুঝতে পারে আমার জীবনের এখন শেষ মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় বন্ধু আমার জন্য অপেক্ষামান আছে, আর আমি মরতে দেরি হবে, আল্লাহ পাক আমাকে জান্নাতি বানাইতে দেরি করবেন না। প্রকান্তরে যারা জাহান্নামী হবে, দুনিয়ার জমিনে যারা ইবাদত বন্দেগী করে নাই, আল্লাহ পাকের রেজামন্দি যারা হাসিল করে নাই, গুনাহের কাজে গুনাহের জন্য বিভোর যারা ছিলেন, তাদের কাছে কিন্তু ফেরেশতা আসবে। তাদের কাছে রহমতের ফেরেশতা আসবে না, বরকতের ফেরেশতা আসবে না, তাদের কাছে গজবের ফেরেশতা আসবে। এর মানে হলো তাদের কাছে জাহান্নামের ফেরেশতা আসবে। ফেরেশতারা কিন্তু জাহান্নামী না, কিন্তু তাদের সাথে এমন আচরণ করবে, এমন বিকট চেহারাওয়ালা ফেরেশতা আসবে, তাদের চেহারা দেখলেই তার চোখ মুখ উল্টিয়ে যাবে।
ভয়ঙ্কর আকৃতি ধারণ করে জাহান্নামীদের কাছে ফেরেশতারা আসবে, এসে বলবে, হ্যাঁ খবিস, বের হয়ে আস, দুনিয়ার জমিনে অনেক কিছু করেছস, ক্ষমতার অপব্যবহার করে গরিবদের উপর জুলুম করেছস, অন্যায় করেছস, অপরাধ করেছস, আর কত করবি, বের হয়ে আস। তখন এই জাহান্নামী ব্যক্তিটাও কিন্তু বুঝতে পারে আমার জীবনের এখন লাস্ট মুহূর্তে আমার চলতেছে, এই কিছুক্ষণের ভিতরে আমার জান কবজ করা হবে। এর আগে কিন্তু কেউ বুঝতে পারে না, এর আগে কিন্তু কেউ এই সিগন্যাল জানতে পারে না, বুঝতে পারে না। যখন ফেরেশতা আসে তখন তাদের আচার আচরণ বাচন ভঙ্গি দেখেই কিন্তু সে বুঝতে পারে আমার জীবনের এখন শেষ মুহূর্তে চলতেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আর মানুষ যখন মৃত্যুবরণ করার আগেই আল্লাহ পাক কিছু সিগন্যাল তার ভিতরে দেয়। এই সিগন্যালগুলো এমনভাবে দেয় সে কাহারো কাছে বলতেও পারে না, প্রকাশ করতেও পারে না। এটা আল্লাহ পাকের একটা নিজাম নীতি, আল্লাহ পাক তাকে বলিয়ে রাখেন। এই জন্যে মানুষ মৃত্যুবরণ করার দ্বার প্রান্তে এসে সে বুঝতে পারে যে এখন এই মুহূর্তে আমার পৃথিবীর জমিন থেকে বিদায় হতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে মৃত্যুবরণ করার আগে আগেই আমাদেরকে কবরের সামানা জোগাড় করতে হবে, ভালো নেক আমল কবরে নিয়ে যাইতে হবে। তাহলে আমরা সুখ সুখ চান্দময় সুখে শান্তিতে আমরা কবরের জিন্দিগি কাট।